Hello everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা খুবই ইম্পর্টেন্ট আর খুব এক খুবই হেল্পফুল তোমাদের জন্য, কারণ আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু হেয়ার ফলের সমস্যায় ভুগি। আর তোমরা আমাকে অনেকে কোয়ারিজ করবে হেয়ার ফল থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে মেনলি।
ইউজ করতে পারো।
তো হেয়ার কেয়ার আর হেয়ার ফল কন্ট্রোল এই সমস্ত কিছু নিয়ে আমি সবসময় ভিডিও করার চেষ্টা করি, বাট আজকে যে ভিডিওটা করছি সেটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও একদমই নয়, সম্পূর্ণ আমার নিজস্ব ভালো লাগা এবং আমার ভালো লাগাটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কারণ তোমাদের অনেকেরই কোয়ারিজ থাকে যে কী করে তোমরা হেয়ার ফল কন্ট্রোল করবে। সবাই হয়তো হোমমেড রেমেডি বাড়িতে বানিয়ে উঠতে পারো না, তাদের জন্য ইজি টু ইউজ হচ্ছে এই প্রোডাক্টটা। তাহলে চলো দেখে নিই এই প্রোডাক্টটা।
তো তোমাদের কি
সকলের কথা শুনে আমি আজকে এই ভিডিওটা স্টার্ট করেছি আর এই প্রোডাক্টটা সম্পর্কে একটা অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই। আর পার্পেল দেখেই বুঝতে পারছো যে পার্পেলের যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের শ্রীরামপুরের পার্পেল স্টোর থেকে আমরা কিনি। আর তোমরা চাইলে, যদি তোমাদের এই প্রোডাক্টটা ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু পার্পেল অ্যাপ ডাউনলোড করে সেখান থেকেও প্রোডাক্টটা পারচেস করে নিতে পারো। এই যে এই যে এই প্রোডাক্টটা, এটা কিনেছিলাম পার্পেল থেকে। আর যেহেতু আমি অফলাইন স্টোর থেকে কিনেছি তো সেই জন্য আমাকে এরকম একটা প্যাকে দিয়েছে। তোমরা অনলাইন থেকে কিন অনলাইন যখন অর্ডার করবে তখন তোমাদেরকে অন্যরকম প্যাকেজিংয়ে আসবে, যেরকমভাবে অনলাইন ডেলিভারি আসে। তো এই হচ্ছে সেই ভাইরাল অ্যান্ড ম্যাজিক্যাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সম্পর্কে এতদিন আমি শুধু শুনেই এসেছি, ঠিক আছে। এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট এবং আমার অনেক ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু আমি মানে রিভিউ নিয়ে ফাইনালি নিজের জন্য এই প্রোডাক্টটা কিনেছি। কারণ আমার দেখো অতটাও হয়তো হেয়ারে প্রবলেম নেই, মানে প্রবলেম নেই বলবো না, আমার হেয়ার ফল তো হয়ই, বাট যাদের ফ্রন্টে মেনলি বেশি ফাঁকা থাকে, যাদের স্ক্যাল্পে স্ক্যাল্পে একটু টাক পড়ে যাচ্ছে, ফ্রন্টের দিকে বেশি তোমাদের হেয়ারটা হালকা হয়ে যাচ্ছে, তারা মেনলি এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। আর যাদের হেয়ারে ডেন্সিটি কমে যাচ্ছে, ভলিউম কমে যাচ্ছে, তারা ফুল হেয়ারেই কিন্তু এটা ইউজ করবে, মানে ফুল স্ক্যাল্পে। ফুল হেয়ারে বলতে কিন্তু এটা কীভাবে ইউজ করতে হয় সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে এই ডেসক্রিপশনটা তোমাদেরকে দিয়ে দিই যে এর মধ্যে কী কী রয়েছে আর এটা তোমরা কখন কখন ইউজ করবে আর এই প্রোডাক্টটা তোমরা কখন কখন ইউজ করবে।
বলে দিই কিভাবে ইউজ করবে।
এই প্রোডাক্টটা ইউজ করার কিন্তু নিয়মাবলী হচ্ছে তোমাদের ওভারনাইট তোমরা রাখতে পারো, এবং ওভারনাইট যখন তোমরা রাখবে, নর্মালি যখন পরের দিন শ্যাম্পু করবে তখন আগের দিন ভালো করে স্ক্যাল্পে যেখানে যেখানে লাগানো লাগিয়ে নেবে, মানে স্ক্যাল্পের যে যে এরিয়াগুলোতে তোমার বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, যে এরিয়াগুলোকে তোমার কন্ট্রোল তুমি করতে চাইছো, যেখানে নতুন হেয়ার গ্রোথ করবে এমনটা চাইছো, তো সেই জায়গাগুলোতেই কিন্তু মেনলি এটা স্প্রে করে দেবে।
আর তারপরে ওভারনাইট রেখে পরের দিন কিন্তু সকালবেলা তোমরা এটাকে ভালো করে ওয়াশ করে নেবে, শ্যাম্পু করে নেবে। আর আদারওয়াইজ তোমরা আরেকটা করতে পারো, সেটা হচ্ছে যেদিন তুমি শ্যাম্পু করবে, ধরো ভুলে গেলে, আগের দিন রাতে তুমি লাগাতে এটা ভুলে গেলে, তখন তোমাকে কি করতে হবে, সেই দিন শ্যাম্পু করার আগে দু ঘন্টা আগে মোটামুটি এটা লাগিয়ে নিতে হবে, নাহলে ঘুম থেকে উঠেই তুমি লাগিয়ে নিতে পারো। তারপর তুমি যখন স্নান করবে তখন শ্যাম্পু করে নেবে, আর কোনো সমস্যা নেই। যেহেতু এটা Alps Goodness-এর একটা রোজমেরি ওয়াটার, তাই নো চিপচিপে, কোনো রকম চিপচিপে ব্যাপার নেই। যেটা আমরা তেল ইউজ করলে হয়, যেটা অয়েলি একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা কিন্তু এর মধ্যে কোনো রকমই থাকবে না। কারণ হচ্ছে এইটা ভীষণই একটা ভালো প্রোডাক্ট। আর ফর থিক হেয়ার, মানে যাদের থিন হয়ে গেছে তারা থিক চাইছো, তাদের জন্যই কিন্তু মেনলি এই প্রোডাক্টটা। তো দুটোর প্রসেস তোমাকে বলে দিলাম। আরেকটা প্রসেস বলবো হচ্ছে, যদি তোমরা যদি মনে করো যে না এখন শ্যাম্পু করার কোনো ব্যাপারই নেই, কিন্তু আমি তবু এটা ইউজ করতে চাইছি, তারা কিন্তু সপ্তাহে সাত দিন এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। শুধু ইউজ করবে ক্লিন হেয়ারে, ক্লিন হেয়ারে ইউজ করবে, তাহলে তোমাকে এটা কোনো রকম ওয়াশ করার প্রয়োজন হবে না। তুমি যদি ক্লিন হেয়ারে ইউজ করো, প্রত্যেকদিন রাতে ইউজ করে তুমি শুয়ে পড়বে, আর কিচ্ছু করতে হবে না, শুধু একটু ড্রাই হতে সময় দেবে এবং এটা লাগানোর পর হালকা জেন্টলি হাতে একটু মাসাজ করে নেবে। তাতে তোমার কি হবে, ভেতরের তোমার যে সেলগুলো সেগুলো অ্যাক্টিভ হবে, তোমার নার্ভগুলো সতেজ হবে, তোমার বেশ রিল্যাক্স লাগবে। এর ফলে কি হবে, তোমার ঘুমটাও ভালো হবে, আর তার সাথে সাথে হেয়ার কিন্তু ভেতর থেকে কাজ করা শুরু করে দেবে। নতুন হেয়ার তো গ্রো করবেই, তার সাথে সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলও রিডিউস করবে এই প্রোডাক্টটা। এবার তোমরা হয়তো ভাবছো যে এই প্রোডাক্টটা কেন আমি দেখাচ্ছি। এই প্রোডাক্ট প্রোডাক্টটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে এটা এখন খুবই ট্রেন্ডিং অ্যান্ড ভাইরাল প্রোডাক্ট। তো সবাই যেহেতু ইউজ করছে, তাই আমরাও একবার ট্রাই করে দেখি যে আমাদের কেমন লাগে। কিন্তু আশা করছি এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ভালোই লাগবে, কারণ এর ভীষণ ভালো ফিডব্যাক রয়েছে। চলো তাহলে এটার মধ্যে কি কি আছে এবার আমরা দেখে নিই। এর মধ্যে কিন্তু মেথি তো রয়েছেই জানো, আর তার সাথে রয়েছে রোজমেরি যে লিফ, রোজমেরি লিভস। তোমরা চাইলে কিন্তু রোজমেরি লিভস এখন Alps Goodness-এর মানে পার্পেলের নিজস্ব ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো রয়েছে সেখানে ডাস্ট পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও কিনতে পারো। সেটাও তোমরা কিনে নিয়ে বাড়িতে মেথি গুঁড়ো, কালো জিরে, যা যা আমরা হোমমেড হেয়ার অয়েল ইউজ করি যেসব জিনিসগুলো দিয়ে, সেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে কিন্তু ভালো করে তেলের সাথে ফুটিয়ে তোমরা সেটাও বানিয়ে নিতে পারো একটা রোজমেরি অয়েল। আর মার্কেটে তো রোজমেরি অয়েল অ্যাভেলেবেল রয়েছেই, তোমরা চাইলে কিন্তু সেটাও পারচেস করে নিতে পারো, ঠিক আছে। এর মধ্যে মেথি তো রয়েছেই, এছাড়া রয়েছে রোজমেরি আর রোজমেরি লিভস অয়েল রয়েছে। আর এটা প্রচণ্ড পরিমাণে হেয়ারের জন্য ভালো। কিন্তু এখানে লিখেছে keep away from childrens, keep away from direct sunlight and heat, avoid contact with eyes, store in a cool and dry place, do not freeze. এটা ফ্রিজে রাখা যাবে না, প্রয়োজনই নেই কোনো, তুমি নর্মাল টেম্পারেচারে রাখবে, যে কোনো সময় যে কোনোভাবে তুমি এটাকে ইউজ করতে পারো। চলো তাহলে এইবার বেশি কথা না বলে আমরা এটা কিভাবে ইউজ করব সেটা দেখে নিই।
প্যাকেজিংটা ওপেন করি প্রথমেই। যারা যারা এখনও এই প্রোডাক্টটা ট্রাই করোনি তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এবং এর দামটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যদি Purple store follow Purple app follow করো তোমরা সেখানে ডিসকাউন্টও পেয়ে যাবে। এর মধ্যে রয়েছে সালফেট ফ্রি, সিলিকন ফ্রি আর প্যারাবেন ফ্রি। তোমরা জানো এই জিনিসগুলো কিন্তু আমাদের আমরা শ্যাম্পু এবং অয়েলের ক্ষেত্রে খুবই দেখে শুনে কিনি, কারণ এগুলো আমরা চাই আমাদের চুলের জন্য। আর যে কোনো hair care hair care product বলো তাহলে সেটার জন্য কিন্তু আমরা বেশি সচেতন সকলে, কারণ আমরা হেয়ারটাকে সবাই হেলদি রাখতে চাই, যতটা সম্ভব পারি হেলদি।
এর মধ্যে হেলদি রাখতে চাই।
এখানে একটা বাটন রয়েছে, এটাকে কিন্তু তুমি অন অফ করতে পারো। এই যে এইভাবে তোমাকে অন অফ করে নিতে হবে। তো এই দিকটা হচ্ছে অফ আর এই দিকটা হচ্ছে অন। তাহলে আমি এবার অন করে নিই। এইবার স্প্রে করে দেখি, দেখেছো স্প্রে হচ্ছে, এই যে স্প্রে হচ্ছে। এইবার আমি আমার স্ক্যাল্পে যেখানে যেখানে প্রয়োজন আমি সেখানে সেখানে কিন্তু লাগিয়ে নেব। পুরো চুলে লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের আপ এই ওপর থেকে লেন্থ অবধি পুরো লেন্থে লাগালে অনেকটা ওয়েস্ট হবে আর এটা কোনো কাজও করবে না। তোমার প্রয়োজন শুধু স্ক্যাল্পে, তাই তুমি শুধু স্ক্যাল্পেই কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করবে। তাহলে চলো, আমার এই জায়গাটা একটু হালকা চুল উঠে গেছে, তো আমি এই জায়গাটা দিয়েই স্টার্ট করছি। তো এই যে এইভাবে, আর যেহেতু জল একদমই কোনো রকম প্রবলেম হবে না তোমাদের। খুব ভালো স্মেলও আছে, খুব একটা ফ্রেশনেস একটা স্মেল, যে স্মেলটা আমাদের মাইন্ডটাকে অনেকটা স্মুথ করে দেয়, রিল্যাক্স লাগে, ভীষণ ভালো লাগছে। তো যারা যারা এখনও কেনোনি প্রোডাক্টটা, আমি বলবো অবশ্যই একবার হলেও ট্রাই করো। আগে আমি পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিই, যার যে জায়গাটা প্রয়োজন। যদি তাদের তোমাদের পুরো হেয়ারটাতেই মনে হয় পুরো মাথাতেই লাগাবো, তাহলে কিন্তু তোমরা পুরো মাথাতেই লাগাবে। এইভাবে পুরোটাই লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর এইভাবে আঙুলের মাথাগুলো দিয়ে ভালো করে যে স্মুথলি মাসাজ করবে।
একদমই জোরে জোরে মাসাজ করবে না, তাহলে কিন্তু তোমার যেহেতু চুলের গোড়াটা অনেকটা নরম হয়ে যাবে এটা লাগানোর পর, তাহলে তোমার হাতের সাথে অনেকগুলো চুল উঠে আসতে পারে। আর একদমই আঁচড়াবে না, সঙ্গে সঙ্গে একটু ড্রাই হতে দেবে, তারপর কিন্তু তোমরা ভালো করে কম করে নিতে পারো। বাট তোমাকে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতন সময় দিতে হবে এটা লাগানোর পর। তো এইভাবে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এইভাবে হালকা হাতে মাসাজ করে নেবে। তো সপ্তাহে সাত দিন যদি তুমি ইউজ করো আর মোটামুটি এক মাস ইউজ করার পরেই তুমি রেজাল্ট ভালো করে বুঝতে পারবে। প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল তো কমবেই, তার সাথে সাথে কিন্তু তোমার নতুন হেয়ার গ্রোথও করবে আর চুল অনেক সফট হবে, শাইনিও হবে।
এটা ইউজ করার জন্য কিন্তু তাহলে
তোমাকে তোমার হেয়ারে কোনো রকম অয়েল থাকলে হবে না এবং কন্ডিশনার তুমি লাগাতেই পারো, বাট তোমার হেয়ারটা কিন্তু ক্লিন থাকতে হবে। ময়লা চুলে ধুলোবালি যখন চুলে থাকবে তখন এটা লাগালে তুমি কোনো রকমই ভালো রেজাল্ট পাবে না, তোমার প্রোডাক্টটাই শুধু শুধু ওয়েস্ট হবে। তাই সবসময় চেষ্টা করবে আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করার। আর আমি যা যে প্রসেস এবং যে রুলস তোমাদেরকে বললাম সেটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে আরেকবার লিখে দেবো, চাইলে কিন্তু তোমরা সেটাও একবার চেক আউট করে নিতে পারো। সপ্তাহে সাত দিন যদি তোমরা এই প্রোডাক্টটা ইউজ করো খুব ভালো রেজাল্ট পাবে। চাইলে তুমি সপ্তাহে সাত মানে যদি কখনো ভুলে যাও তাহলে একদিনে তুমি দুবারও ইউজ করতে পারো। আর যেটা একদমই ওয়াটার বেস, তাই কোনো রকম প্রবলেম তোমাদের হবে না আর অস্বস্তিও দেখো খুব ভালো রেজাল্ট পাবে।
ইউজ করে কাজ করবে না।
আশা করছি তোমাদের একদমই নিরাশ হবে না এবং এটার টাকাটাও বিফলে যাবে না। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও Moon Arpita চ্যানেলটার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অবশ্যই আমাদের পাশে থেকো। সো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।